ওখানে কি একটা ভিডিও দেখানো হচ্ছে, ওই ভিডিও আমি ঠিক জানি না কত টাইম আছে।
এই ভিডিও সম্পর্কে যদি পুলিশের কোনো কর্তা না জানেন তো তাহলে তিনি দুর্ভাগা, একজন হিন্দু হিসাবে তিনি দুর্ভাগা। পুলিশের পোশাক তিনি পরতেই পারেন, এটা তার ডিউটি, কিন্তু পোশাকটা তো তিনি খোলেন, তখন তিনি কে? তখন তিনি একজন হিন্দু, একজন সনাতনী। তাদের কাছ থেকে এই ধরনের মন্তব্য আমডাঙ্গায় সেখানে বলা হচ্ছে যে পাঁচ ওয়াক্ত যখন নমাজ পাঠ চলবে আমাদের মুসলমান সম্প্রদায়ের ভাইদের, তখন যেন দুর্গাপূজায় মা দুর্গার স্তোত্র, কাঁসর, ঘণ্টা, ঢাক, মন্ত্র এসব যেন না হয়, এমনটা তো ছিল না। তাহলে কোন প্রশ্রয় এটা বেড়ে উঠছে? ইভেন আমরা গতকাল মুর্শিদাবাদের একটি প্যান্ডেলে সেখানেও দেখেছি ফতোয়া টাঙিয়ে দেওয়া হয়েছে এই একই বিষয়,
নামাজ কখন চলবে?
নামাজ কখন চলবে এবং সেই অনুযায়ী পুজোর যাবতীয় কাজ বন্ধ থাকবে। এ কোন দেশে কোন রাজ্যে আমরা রয়েছি আমরা জানি না। সম্মানীয় পুলিশ কর্তা মশাই,
কমিশনার।
কমিশনার, তিনি কি জানেন এটা? যদি না জানেন তো তাহলে আমাদের ট্যাক্সের টাকায় তিনি যে মাইনেটা পাচ্ছেন, যে সুন্দর সুন্দর সাজিয়ে গুজিয়ে বিভিন্ন কথাবার্তা বলছেন, তাহলে সেই দায়িত্ব তো পালন করছেন না। এবং তিনি আমাদের রক্ষার জায়গায় প্রত্যেকটা মানুষের, যে যে ধর্মের হোক না কেন, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ বাঙালি হিন্দুদের সবথেকে বড় উৎসব যা পৃথিবীব্যাপী হয়, তার প্রতি উদাসীনতা দেখাচ্ছেন। আমি ওনাকে করজোড়ে অনুরোধ করব, এই ধরনের কথা বললে পশ্চিমবঙ্গের কিছু লুম্পেন রাজনৈতিক দল খুশি হতে পারে, কিন্তু সমগ্র মানুষ আপনার উপরে খুশি হবেন না। মোহাম্মদ আলী পার্কের পুজো বন্ধ হয়ে যাচ্ছিল, কেউ কি তাদের বলেছে যে মোহাম্মদ আলী আর দুর্গাপুজো এগুলো একসঙ্গে মিলছে না, দুটো শব্দ, তাই সেখান থেকে সরিয়ে দেওয়া হোক? সেই জন্যই কি তারা বন্ধ করবার জন্য অদ্ভুত পুলিশের নিয়ম কানুনের ফতোয়া দিয়েছিলেন, যেখানে শুধু সন্তোষ মিত্র স্কোয়ারের সজল ঘোষ নয়, মোহাম্মদ আলী পার্কের দীর্ঘদিনের এই পুজো, ঐতিহ্যশালী এক পুজো, তার যে পুজোর কার্যকর্তারা, কর্মকর্তারা রয়েছেন, তারা দুর্ভাগ্যজনকভাবে কালো কাপড় লাগিয়ে দিয়েছিলেন, ব্ল্যাকআউট বলেছিলেন, তারা বাধ্য হয়েছিলেন। এটা কি কারণে হচ্ছে? চরম দুর্ভাগ্যের। যারা হিন্দুরা রয়েছেন তারা যে কোনো মত, যে কোনো পথ, যে কোনো জীবিকার মানুষ হতে পারেন, তাদের কাছেও কিন্তু স্পষ্ট ইঙ্গিত চলে যাচ্ছে যখন পিতৃপক্ষে পুজো উদ্বোধনের বার্তা আমার এই পশ্চিমবঙ্গে সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে মানুষ দেখেছেন। বারবার এই হিন্দু পুজোগুলোকে নিয়ে যেভাবে বাধা তৈরি করা চলছে, যারা বাধা তৈরি করছে তাদের দিক থেকে চোখ যেন বন্ধ করে দিচ্ছে রাজ্য প্রশাসন, তাতে সিঁদুরে মেঘ দেখছে পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিম বাংলাদেশ তৈরি হয়ে যাবে না তো এমন এমন ফতোয়াগুলো আসছে। আমডাঙ্গার ঘটনা বলুন বা মুর্শিদাবাদের ঘটনা বলুন, যেভাবে নামাজ আদায় করার সময় দুর্গাপুজোর যাবতীয় কাজকর্ম বন্ধ রাখবার তারা ফতোয়া দিচ্ছেন, আমার বানানো কথা নয়, প্রমাণ রয়েছে, ভিডিও রয়েছে, সমাজ মাধ্যমে ঘুরছে। তারপরেও এই পুলিশ কমিশনার তিনি চুপ, পুলিশ মন্ত্রী তিনি চুপ। একজন হিন্দু বাড়ির তিনি মেয়ে, তিনি বলেন যে তিনি আনন্দের সঙ্গে যেমন কালী পুজো করেন ঠিক তেমন তার বাড়িতে বাবা শিবেরও পুজো হয়। কই আমরা তা তো দেখতে পাচ্ছি না। আমি সবাইকে অনুরোধ করব যে অন্তত বিজয়া দশমীর সময় যখন মায়ের মূর্তির ভাসান হবে, তখন আমাদের প্রতিমার সঙ্গে যে মায়ের কাছে যে অসুর আছে সেগুলোরই বিসর্জন করবেন। ভুল করে আপনাদের পাড়ায় যে অসুররা ঘুরে বেড়াচ্ছে, চাল ডাল চাকরি আবাস এগুলো চুরি করে মায়ের সন্তান অর্থাৎ মানুষের ক্ষতি করছেন, তাদের দয়া করে ওইভাবে বিসর্জন করে দেবেন না। এটা আইনের ব্যাপার, আইন নিজেদের হাতে তুলে দেবেন না। যে ভিডিও মানুষ যা দেখছেন, যা মানুষের ভালো লাগছে সেটা বানিয়েছি, এবং এই পুজো কমিটি এবং সজল ঘোষ তারা যদি এই সুযোগ না দিতেন তো তাহলে এত মানুষের কাছে আমাদের তৈরি একটা কাজ অত্যন্ত সংক্ষেপে, মানে 3 মিনিটের মধ্যে এটা তৈরি করা সম্ভবই হতো না। এটা একটা সত্যি। আমাদের মায়ের পুজোর সঙ্গে সিঁদুরের অপার যোগাযোগ, এবং সিঁদুর খেলাও হয় আমাদের। মায়ের কপালে সিঁদুর থাকে, মায়ের পুজোর সময় শাঁখা সিঁদুর থাকে, পদ্ম ফুল থাকে। তো যাই হোক না কেন, এই ভিডিও সম্পর্কে যদি